বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
বুকের মাঝে মধ্যিখানে গোল গোল, সে দুটো হচ্ছে দুদু। ই সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. ও বস, আজ আমি কথা বলবো সুস্মিতা বৌদিকে নিয়ে। তো চলো সুস্মিতা বৌদির কিছু সুসুরি রিলস দেখি।
গার্লফ্রেন্ড ছাড়ো আর বৌদি ধরো, কারণ গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে আর বৌদি বলবে একটু পরে।
বলছিলাম যে বৌদি এখনকার গার্লফ্রেন্ড গুলো বলে কিন্তু বিয়ের আগে, মানে ওই যে স্যাটিসফ্যাকশন যে ব্যাপারটা থাকে না, মানে সেই ব্যাপারটা যেন একদম সব দিক থেকে ঠিকঠাক হয়ে যায়। বলছিলাম যে বৌদি তুমিও কি আগে থেকে এইসব চালিয়ে যাচ্ছ নাকি, নাহলে নিজের মধ্যে এত স্যাটিসফ্যাকশন পেলে কোত্থেকে সেটাই তো বুঝতে পারছি না। বলছি আমার তো জীবনে গার্লফ্রেন্ড নেই বৌদি, আর পটাতেও পারলাম না, তাই নিজের মধ্যে ওই স্যাটিসফ্যাকশন ব্যাপারটাই এলো না, তা অন্যকে কি করে করবো বলো। বলছিলাম যে বৌদি তাহলে তুমি যখন এত করে বেড়াচ্ছ চারিদিকে, তাহলে আমার সঙ্গে বাকি রেখেছো কেন? তো চলো এসো এক রাউন্ড হয়ে যাক।
हरामी हो बेटा।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
বৌদি তুমি যদি ভালোবাসার মর্ম বুঝতে তাহলে আর এই মোতার জায়গায় গোতা মারার ওই ভালোবাসার মর্মটা বুঝতে পারতে না। যাকে তুমি তো এমনি ভালোবাসার মর্ম বোঝোনি, ওই মোতার জায়গায় গোতা মারার ভালোবাসার মর্ম বুঝে তো।
আচ্ছা।
চলো একটু মোতার জায়গায় আমি প্রথম গোতাটা মেরে দেখি যে কেমন লাগে, তোমারও কেমন লাগে আমারও কেমন লাগে। মানে ওই যে আগে বললাম না জীবনে তো গার্লফ্রেন্ড নেই, তাই বলেছিল যে বিয়ের পরে, তো তুমি তো বিয়ের আগে একটু পরেই করতে দেবে, তো ওই জন্যই বললাম। তো চলো মোতার জায়গায় গোতাটা আমি প্রথম মারি।
বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
আরে বৌদি এইটা তো কমন ব্যাপার, মানে দেখো বিভিন্ন লোকে বিভিন্ন রকম নামে ডাকে, কেউ ডাকে লাউ, কেউ ডাকে পাওয়ার বল, কেউ ডাকে ফুটবল, কেউ ডাকে কচি আম, কেউ ডাকে ছোলা আম, যাই হোক বিভিন্ন লোকে বিভিন্ন রকম নামে ডাকে। আমি তো একটা পরিষ্কার নামে ডাকি, বুকের মাঝে মধ্যিখানে গোল গোল, সে দুটো হচ্ছে দুদু।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
দেখো বৌদি যে যতই কচি আম পছন্দ করুক না কেন, আমার কিন্তু ঝোলা আমই পছন্দ। মানে কচি আমের যেহেতু টেস্ট আলাদা, মানে কচি জিনিসটাই আলাদা।
কচি জিনিসটাই আলাদা।
দেখো বৌদি তুমি যতই পাকা আম খাও না কেন, মানে কচি আম গাছ থেকে পেরে খাবে, একটু নুন ছাল ছাড়িয়ে তাকে একটু নুন লঙ্কা গুঁড়ো দিয়ে খাবে, বাইরে তার টেস্ট কিন্তু পুরো আলাদা। কিন্তু যাই হোক কচি আম একটু টক থাকে, আর ফজলি আম বড় হলে বেশ মিষ্টি হয়। আমার ফজলি আমই পছন্দ।
अबे साले।
আরে বৌদি, বলছিলাম যে ফজলি আমের সাইজ দুটো তো বেশ ভালোই আছে, মানে ভালোই পাকা হয়েছে আর কি। বললাম না ফার্স্টে আমার এই কচি জিনিসের থেকে আর কি একটু পাকা জিনিস একটু ভালো পছন্দ হয়। বলছিলাম যে বৌদি এইরকম ঝড়ের মতন হাওয়াতে দুলিও না, কারণ বয়স হয়ে গেছে তো আম দুটোর, মানে পেকে গেছে, কখন এরকম টুস করে খুলে পড়ে যাবে, পড়ে গিয়ে থেতলে যাবে, তখন আর টেস্ট পাওয়া যাবে না। বলছিলাম যে বৌদি যেমন গাছে আছে থাক, তুমি আমাকে ইনবক্স করো, আমি একদিন তোমার সঙ্গে গিয়ে তোমার ফজলি আমটা খেয়ে আসবো।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল, আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে।
সত্যি বৌদি, যেখানে চুলের প্রয়োজন নেই সেখানেই তো চুলটা আছে, সেটা বুঝতে পারলাম, কিন্তু আমরা তো দেখতে পেলাম না না। কিন্তু যেখানে তোমার প্রয়োজন আছে সেইখানে নেই সেটাও বুঝতে পেরেছি, কিন্তু সেটা তো দেখতে পেলাম। আসলে যেখানে তোমার চুল আছে এক কাজ করো, সেখান থেকে চুলগুলো কেটে নিয়ে তোমার যেখানে নেই সেখানে সেলুটেপ দিয়ে আটকে দাও, মানে ওই ফলস চুল যেরকম করে আটকায় আর কি, সেটা তো জানি না কিভাবে আটকায়, ওই সেলুটেপের মতন হয়তো কিছু দিয়ে আটকায়। তো তলা থেকে কুঞ্চিত বাল কেটে ওপরে সজ্জিত বালে লাগিয়ে দাও। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।